Manush Manusher Jonno সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক মাসের ন্যায় আজকে আমরা আমাদের তেতাল্লিশতম মাসের মাসিক কর্মসূচি করতে বেরিয়েছি। চুঁচুড়া শহর জুড়ে আজকেও আমরা এগারোটি পরিবারের কাছে মাসিক মুদিদ্রব্য এবং নগদ অর্থ তুলে দেবো। প্রত্যেক মাসের মতো আমাদের সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে এবং আমাদের সকল সদস্যবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীদের অসংখ্য ধন্যবাদ জানাই, যাদের সহযোগিতা আমরা এইভাবে এগারোটি পরিবারের জন্য এই সামান্য কিছু মাসিক মুদিদ্রব্য এবং অর্থ আয়োজন করতে পারি। তাদের সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। জন্য সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক মাসের ন্যায় আমরা চলে এসেছি আমাদের তেতাল্লিশতম মাসের মাসিক কর্মসূচি করতে রানু বিশ্বাসের বাড়ি, রানী বিশ্বাস। তার কাছে প্রত্যেক মাসের মতো এই মাসেও আমাদের সংগঠনের পক্ষ থেকে সামান্য কিছু মুদিদ্রব্য তুলে দেওয়া হচ্ছে এবং সাথে নগদ অর্থ। ভালো থেকো।
হ্যাঁ, আবার আসো।
হ্যাঁ, আসবো।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে Manush Manusher Jonno সংগঠনের পক্ষ থেকে আমরা চলেছি চুঁচুড়া শহরের এগারোটি সুবিধা বঞ্চিত, পিছিয়ে পড়া, দরিদ্র সীমার নিচে যে সমস্ত পরিবারকে আমরা প্রত্যেক মাসে মাসিক কর্মসূচি হিসেবে আমরা মুদিদ্রব্য অর্থ পৌঁছে দেই, তাদের হাতে তুলে দিই। তো সেই কাজের জন্য এই মুহূর্তে চুঁচুড়া শহরেই আমাদের কর্মসূচি করছি।
ও ঠিক আছে, যাওয়া যাবে সব।
কর্মসূচি বিভিন্ন আপনারা দেখতে পাচ্ছেন যে মুদিদ্রব্য আমরা এই মুহূর্তে টোটোতে করে তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ,
আমাদের যে সমস্ত দ্রব্য আছে তার মধ্যে কি কি আছে একটু দাদা বলে দিক। সুমনদা,
আজকে আমাদের মুড়ি আছে, সয়াবিন আছে, আছে হলুদ আছে, সার্ফ আছে, সাবান আছে, চিনি আছে, জিরে আছে, ছাতু আছে, বিস্কুট আছে, ঠিক আছে, চানাচুর চানাচুর আছে, প্রায় বারোটা আইটেম আছে আজকে
মোট মোট কত? আচ্ছা, এই বারোটা করে আইটেম আমরা প্রতিটি ফ্যামিলির হাতে তুলে দেব। আমরা এই মুহূর্তে টোটোতে করে যাচ্ছি এবং তার সাথে কিছু নগদ অর্থ যতটুকু সম্ভব আমরা তাদের হাতে তুলে দেব।
এবং সাথে নগদ অর্থ আছে। এই যে আপনাদের সহযোগিতা, এটি সবচেয়ে বড় পাওনা আমাদের কাছে, যে আপনাদের সহযোগিতায় আমাদের এই মাসিক মুদিদ্রব্য কখনো বন্ধ হয়নি। এটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা এবং আমাদের কাছে অবশ্যই একটা কঠিন কাজও। এই যে একটা মাসিক মুদিদ্রব্য দেওয়ার কাজ প্রত্যেক মাসে এভাবে আপনাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করা এবং এত কিছু জিনিস কেনা এবং পরিবারগুলির কাছে তুলে দেওয়া।
পক্ষ থেকে প্রত্যেক মাসের ন্যায় আমাদের তেতাল্লিশতম মাসের মাসিক মুদিদ্রব্য তুলে দেওয়া হচ্ছে রাজেশ মাহাতো দাদার বাড়ি। প্রত্যেক মাসের মতো এই মাসেও আমাদের সংগঠনের পক্ষ থেকে সামান্য কিছু মুদিদ্রব্যের ব্যবস্থা করা হয়েছে। একটু তাড়াতাড়ি হাতে নিতে পারি, একটু সরিয়ে দেবো, কিন্তু জিনিসগুলো আমি দেখাতে পারি। প্রত্যেক মাসের মতো এই মাসেও দাদার কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে সামান্য কিছু মুদিদ্রব্য তুলে দেওয়া হলো এবং সাথে নগদ অর্থ। ভালো থাকো। এগারোটি সুবিধা বঞ্চিত পরিবারদের জন্য মুদিদ্রব্যের ব্যবস্থা করতে পেরেছি এবং সাথে নগদ অর্থ। একটু বাইরে আসবেন।
এই আস্তে আস্তে।
Manush Manusher Jonno সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক মাসের ন্যায় আমাদের তেতাল্লিশতম মাসের মাসিক কর্মসূচি করতে আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি মায়াদের বাড়িতে। প্রত্যেক মাসের মতো আমাদের তেতাল্লিশতম মাসের মাসিক মুদিদ্রব্য তুলে দেওয়া হচ্ছে মায়াদের কাছে। আমাদের সংগঠনের পক্ষ থেকে সামান্য কিছু মুদিদ্রব্য এবং নগদ অর্থ দিয়ে সহযোগিতা করা হচ্ছে। ভালো থাকুন। আচ্ছা, সামনের মাসে আমরা নাও আসতে পারি, পরের মাসে সামনের মাসে নাও আসতে পারি।
হ্যাঁ।
কি করবো আর বলো, চেষ্টা তো করছি। এখন নিজের স্পাইনাল কর্ডের ব্যাপার, সিদ্ধারার ব্যাপার,
চেষ্টা না করলে হবে না, চেষ্টা তো করতে হবে।
তার জন্য অনেকটা সেন্স ছিল না, এখন হালকা হালকা আসছে। হ্যাঁ, তোমাদের সবার আশীর্বাদে সবাই ভালো থেকো, কি বলবো আর।
মাসের ন্যায় আমাদের তেতাল্লিশতম মাসের মাসিক মুদিদ্রব্য তুলে দেওয়া হচ্ছে বিশ্বজিৎ মালাকারের কাছে। প্রত্যেক মাসের মতো এই মাসেও আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সামান্য কিছু মাসিক মুদিদ্রব্য তার জন্য ব্যবস্থা করতে পেরেছি।
সেই মতো তার কাছে এসে আমরা সবার পক্ষ থেকেই মুদিদ্রব্য তার কাছে তুলে দেওয়া হচ্ছে
সবাইকে আমার নমস্কার এবং
এবং সাথে নগদ অর্থ।
হ্যাঁ, আপনাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। সবাই ভালো থেকো।
ভালো।
হ্যাঁ, রাধে রাধে।
গুরুত্বপূর্ণ।